সাংবাদিকের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দায়ের, টাঙ্গাইলের দেলদুয়ারে সত্য উন্মোচনের চড়া মূল্য দিলেন মোজাম্মেল হক মামুন। টাঙ্গাইল জেলার দেলদুয়ার থানার নলুয়া গ্রামে চিহ্নিত কিছু দুষ্কৃতীর অন্যায়, অবিচার ও অসামাজিক কর্মকাণ্ড তুলে ধরার জেরে সাংবাদিক মোজাম্মেল হক মামুনের বিরুদ্ধে থানায় মিথ্যা অভিযোগ দায়ের করা হয়েছে। রূপসী বাংলা টেলিভিশনে প্রচারিত একটি অনুসন্ধান প্রতিবেদনকে কেন্দ্র করে এ ঘটনাটি ঘটে। সাংবাদিক মোজাম্মেল হক মামুনের পাঠানো তথ্য অনুযায়ী তিনি নলুয়া গ্রামের ছয় নং ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি, সাধারণ সম্পাদক এবং কয়েকজন প্রভাবশালী মাতব্বরের বিরুদ্ধে তদন্তমূলক সংবাদ করেন। অভিযুক্ত ব্যক্তিরা বৈষম্য বিরোধী আন্দোলনের সময় বিভিন্ন অসামাজিক কর্মকাণ্ড ও অন্যায়ের সঙ্গে জড়িত ছিলেন বলে অভিযোগ রয়েছে। তাদের বিরুদ্ধে মির্জাপুর সহ টাঙ্গাইল জেলায় একাধিক থানায় মামলা রয়েছে বলেও জানা যায়। এইসব তথ্য প্রকাশিত হওয়ার পর প্রতিহিংসা পরায়ণ হয়ে স্থানীয় কিছু ব্যক্তি এলাকার সাধারণ জনগণের কাছ থেকে সাক্ষ্য নিয়ে সাংবাদিক মামুনের বিরুদ্ধে থানায় একটি মিথ্যা অভিযোগ দায়ের করেন। এ ঘটনায় নেপথ্যে ও প্রকৃত চিত্র উদ্ঘাটনের উদ্দেশ্যে সাংবাদিক মোজাম্মেল হক মামুন নিজেই তার প্রতিবেদন তুলে ধরেছেন।
প্রিয় দেশবাসী, আমি এসেছি টাঙ্গাইল জেলা দেলদুয়ার থানা নলুয়া গ্রাম সদর ইউনিয়ন ছয় নং ওয়ার্ডে। এই গ্রামে আমি মোহাম্মদ সাংবাদিক মোজাম্মেল হক মামুন আমার নামে একটি মিথ্যা অভিযোগ দায়ী করেছেন। এই গ্রামে ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি ও সেক্রেটারির সহযোগিতায় একটি মিথ্যা অভিযোগ দায়ী করেছেন। বৈষম্য বিরোধী আন্দোলনে যাদের নামে মামলা হয়েছে সেই মামলার উপর ভিত্তি করে আমাকে সন্দেহ করে এই গ্রামবাসীর কাছে তাদের বাঁচানোর কথা বলে মিথ্যা সিগনেচার নিয়ে সেই সিগনেচারটি আমার নামে প্রশাসন দপ্তরে পেশ করেছেন। আমি তাহার কিছু গোপনীয় ভিডিও আপনাদের মাঝে তুলে ধরব।
আপনি সন্ত্রাসী মামলা দিছে
না থাকবো কেউ করে, কারণ এই কয়েকটা লোকের জন্য আমানটা গ্রাম শত্রু বানাই দিতেছে, আমানটা গ্রাম শত্রু বানাই দিতেছে। তাহলে কি এটা ঠিক? আমার আমার এই গ্রামে আমার নামে কোনো ক্লেম নাই, কিছু নাই। তাহলে মাতবর্গ বাঁচানোর কথা সিগনেচার নিল, তোমরা দিছাও, শরৎ মনে দাও নাই, শরৎ মনে দিছাও, সেই সিগনেচার নিয়ে আমার নামে পিটিশন দিছে, আমি সন্ত্রাসী করি।
হ্যাঁ, হয়তো এনে কর, এনে
তোমরা তো জানোই না, তোমরা তো দিছাও যে মাতবর্গ বাঁচাবার জন্য।
না জোর করে নিচ্ছে, জানি না একজনের কাছে।
হ্যাঁ, জোর করে
সাইন সাইন কাছে কবলে করে নিচ্ছে। দেন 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 দেন।
মাতবর বেগে বেগে কাছে নিয়ে থাকে না মামু, তো মাতবরকে বাঁচামু কইছে দিয়া দিছি।
আমরা ভাই যে আমরা করছিল ফাটকা ব্যাপারে, বুঝছো?
না, তোমরা ফাটকা পড়বা কেন? আইন আছে না দেশে।
এই মাতবররা।
আমার নামে কোনোদিন কিছু শুনছ এই গ্রামে?
না না না,
শুনছ
তোমার নামে কেস তাও জানি না, মাতবর নামে তুমি কেস তাও আমরা জানি না।
আমার নামে কোনো মামলা হয়েছে শুনছ কোনোদিন এই গ্রামের?
না ভাই।
সই যে নিচ্ছে, কি করে নিছে?
মানে কইছে যে গ্রামের মাতবর নামে কেস করছে, মানে এটা মীমাংসা করবো।
হ্যাঁ ভালো, হ্যাঁ ভালো।
এই কথা কয়ে নিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর সেই সই না কি করছে জানো তুমি? আমার নামে পিটিশন দিছে, সন্ত্রাসী পিটিশন। কয় যে কত মানুষ সই করছে মামুনের বিরুদ্ধে। তো এটার ব্যাপারে সিগনেচার দিচ্ছেন আপনারা?
সিমসার নিচে তো।
এই কথা কয়ে নিছে, এই কথা বলে নিছে নাকি আমার নামে নিছে?
হ্যাঁ, আপনার নাম নিব।
তাহলে কি কথা কয়ে নিছে একটু বলেন।
হ্যাঁ, নিচে মানে সিগনেচার মানে কথা হলো সবার কাছে নেই, প্রত্যেক বাড়ি বাড়ি নিচে, প্রত্যেক বাড়ি বাড়ি নিচে
মাতবররা কি হ্যাঁ কি বলে নিছে?
বইলা নিচে। তারা এখন বিপদে পড়ছে, এখন মানে সবাই মানে হ্যাঁ উদ্ধার করো,
হ্যাঁ, উদ্ধার হবো এই জন্য আপনারা সিগনেচার দিছে।
হ্যাঁ সিগনেচার নিচে।
এই সিগনেচারে পুঁজি করে থানায় আমার নামে চাঁদা মামলা, ছয় সন্ত্রাসী মামলা দিছে।
হ্যাঁ
এটা কি ঠিক করছে?
হ্যাঁ হ্যাঁ, তারা মানে কম না কি করছে না করছে না, হাসের কোনো কথা না, বুঝি তো।
হাসেন না, জিনিসটা হাস্যকর কিছু না। আপনারা দিছেন মাদর মাতবরদের ওই উদ্ধার করার জন্য, সেটা উদ্ধার না করে ওরা আমার নামে উল্টা দিছে।
হ্যাঁ
এটা কি, এটাকে জন্য আপনি কি বলবেন?
এখন এইটার জন্য না আমি কি কি করবো?
ওই হরের বাচ্চা শুনো, অহন যদি তোমার কথা কইতো কেউ কি দিত?
হ্যাঁ, তা তো দিত না, এই জন্য তো
কেউ কি দিত সাই? তাইলে ওরা মনে করে থাকা
আমি দেখছি, আমিও তো দেখি নাই।
তা না। সিগনেচারটা যে দিলেন কি উদ্দেশ্যে,
সিগনেচার দিলাম তো এই উদ্দেশ্যে নিল,
মাতবর যে মামলায় বসে এটা কি কেউ জানে?
কোন উদ্দেশ্যে?
উদ্দেশ্য নিল যে হেরা কেসে পড়ছে, হেরা ভালো লোক, তাহলে তারা তাকে কেস দিল কেরা, কি করলো কেরা, মানে এই জন্য সবার কাছে সিগনেচার নিচ্ছে, প্রত্যেক বাড়ি বাড়ি ওখানে নিচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, যে থানায় দিলে ওটা উদ্ধার, যে উদ্ধার হবো, সেটা যায় না আমার নামে দিছে, এটা কি জানেন?
হ্যাঁ উদ্ধার হবো। এখন এইটা তো আমরা জানি না।
ব্যক্তি দিয়া খালি কয় যে কেস করছে মাতবর নামে, মাতবরা দোয়াই থাকা হারি না, ই করবার নিগে থানায় চাইছে প্রমাণ নিবার নিগে। এই কথা তো কয় নাই যে তোমার নামে কেস।
হ, আঙ্গাছে
সে কয় আহি ব্যক্তি দিছে মাতবর কথা,
তোমার কাছে কি করে নিছে
আঙ্গাছে যে মাত বর্গ ছাড়াবো হে কথা কয়ে নিছে।
ও দেখছ হেঙ্গা কয় নিচ্ছে
বুঝছ? আমি সন্ত্রাস, আমার নাম কোন শুনছো? আমি সন্ত্রাসী গ্রামে?
না, আমরা তো দেখি নাই কোনো।
তাইলে আমার নামে কোন ক্লেম শুনছো ওই গ্রামে?
না,
না। পুলিশ আবার দশজনের কাছে শুনবো,
যারা সই নিছে
বেকের কাছে কয়ে নিছে যে মাত বর্গ ছাড়াবো, এই কথা কয়ে ছাড় নিছে,
মাতবর এলে কেস উড়াবো, বান্দুর বদিস আইয়া এই অঞ্চলে ব্যক্তি দিচ্ছে, তাহলে ছুড়াবো অনব্যস্ত পোলা হানি
বেকে দিছে।
তাইলে হ্যাঁ,
কে নিয়ে তা কয় নাই, সিগনেচার দেবার কইছে, দিছি।
তাহলে কে নিগা দিলেন এটা বুঝলেন না?
না না না,
আমার কথা বলছে তা বলে নাই। তাইলে আপনারা কেন সিগনেচার দিলেন? এই সিগনেচারটা যে দিলেন, এই সিগনেচার নিয়ে তো থানায় জমা দিছে আমি সন্ত্রাসী করি, আমার নাম না, আমার নামে তো পিটিশন হয়েছে, এখন কি করবেন এটা? তা দিলেন কেন আপনারা?
আমরা কি জানি?
আমি কি সন্ত্রাস?
না।
তাহলে এটা পুরি দে।
সিগনেচার দিল, এলো কি করে দিল?
সিগনেচার নিছে মাতবার বিপদে পড়ছে, বিপদ থেকে
হেরাজ থেকে উদ্ধার করবো, এটা একটা আপনাদের একটা ডকুমেন্টস লাগে সিগনেচার।
ডকুমেন্ট। হ হ হ, ওই কই।
হ্যাঁ,
এটা নিয়ে এসে সিগনেচার দিছে বেখে, আমরা ইয়ে উড়ালের ব্যাগ খেয়ে দিচ্ছে, এই যে গ্রামের এই এই উড়াবো মাতবর কেস উড়াবো এটা কয়ে নিচ্ছে।
তোমার কাছে নিছে, কি করে নিছে? হ্যাঁ, সেটা কথা কয়ে নিছে। তোমরা ওরা কয়ে দিছ, ওরা করছে কি আমার নামে, আমার নামে পিটিশন দিছে, আমি সন্ত্রাসী।